কাঁটাতারের ওপারের গ্রামে চাষের জন্য সার নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিএসএফের সন্দেহ ও ধরপাকড়ের ফলে সমস্যায় ভারতীয় চাষিরা। বানপুরে একটি, মাটিয়ারিতে একটি, গেদেতে তিনটি ক্যাম্প, বিজয়পুরে দুটি নিয়ে বানপুর মাটিয়ারি পঞ্চায়েত এলাকায় মোট সাতটি ক্যাম্প রয়েছে। এই ক্যাম্পের গেটগুলি সকাল 5টা থেকে, কোথাও 6টা থেকে সন্ধ্যা অবধি খোলা থাকে। গেটে বিএসএফকে পরিচয়পত্র দেখে ফুলবাড়ি, মাঠপাড়া, বড়ইপাড়া, হারিশনগর, গেদে, বাগানপাড়া থেকে প্রায় 300 চাষি ওপারে চাষ করতে যায়। এই চাষিরা চাষের প্রয়োজনে কাঁটা ওপারে থাকা জমিতে সার নিয়ে যায়। এর জন্য আগে থেকে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েতের অনুমতির খাতা নিয়ে ক্যাম্পে বিএসএফ কর্তাদের কাছে যায়। সেখানে বিএসএফ কর্তার অনুমতি খাতাতে লেখা 50 কেজি বা 20 কেজি সার কমিয়ে 7 কেজি, কখনো 5 কেজি করে দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে ব্যাপক সমস্যায় পড়েছে চাষ করে দিন গুজরান করা সীমান্তের এই চাষিরা। এই পরিস্থিতিতে চাষিরা পঞ্চায়েত সদস্য থেকে প্রধানকে জানালেও কিছু হয়নি। এমনকি বিএসএফের বিরুদ্ধে গালিগালাজ করে ঝোপ জঙ্গল কাটা, বিভিন্ন কাজ করে নেওয়ার অভিযোগও তুলেছে এই চাষিরা। এ নিয়ে বাগানপাড়ার চাষি মোহাম্মদ জাহান আলী মণ্ডল, চাষি মুসলিম মণ্ডল, বাগানপাড়ার চাষি বদরুদ্দিন মণ্ডলের সঙ্গে আমরা কথা বলেছিলাম। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, কাঁটাতারের ওপারের গ্রামে সার নিয়ে বিএসএফের সন্দেহ ধরপাকড়ের সমস্যায় ভারতীয় চাষিরা।
সমস্যা আছে সার মাটি নিয়ে, বুঝলেন? তাছাড়া এমন কোনো সমস্যা নেই, গেট ফেট খোলা থাকে। এই আছে ব্যাপার। আমাদের মেন চাষি মানুষ আমরা। চাষের সারটাই আমাদের বেশি প্রবলেম, সারটার কোনো।
সারে কি প্রবলেম?
সার ওই দেয় 5 কিলো 7 কিলো করে দেয় ক্যাম্পের থেকে নিকে, তার বেশি ধরে নিয়ে যেতে পারে। আমার এক বস্তা করে এক বিঘে এক বস্তা সার লাগে প্রতিদিন না, 20 বিঘে যদি বই থাকে তাহলে আমার ধরেন এক বিঘে করে সার নাইলে 20 বিঘে।
কতদিন অন্তর অন্তর লাগে?
ওই 7-8 দিন অন্তর।
তো ওরা কি পারমিশন?
ওই দিচ্ছে 5 কিলো, 7 কিলো, 10 কিলো।
7-8 কিলো, 5 কিলো করে। তাহলে কি?
বলেছি, ওরা তো দিচ্ছে না।
আপনার কি চাষ?
আমার পেয়ারা বাগান আছে, কলা বাগান আছে, বেগুন ক্ষেত আছে, কুলিপাড়ায় শসা আছে, উজ্জে আছে, ধান আছে, ধান লাগাবো।
আপনার বাড়ি? কুলোপাড়ায়।
হ্যাঁ, ভুট্টা খেতেই আছে, জমি সব কুলিপাড়ার মধ্যে। ও পেটি পেটি জমি সব। ওই সমস্যা ওইটা।
ক্ষতি হচ্ছে ফসলের?
ফসলে ক্ষতি তো হবেই, ধরেন সার মাটি যদি না দিতে পারি। পেয়ারার চাষ আছে 5 বিঘা, আরো বেগুন টেগুন সব আছে, শসা আছে, বেগুন আছে। মেম্বারদের জানিয়েছে, মেম্বাররা তো কোনো কাজ হচ্ছে না, ওরা তো যায় ক্যাম্পে, যায় না কেউ।
20 কেজি সারের দরকার, সেই জায়গায় 5 কেজি দিলে নেই, 15 কেজি দিলে নিজে দেয় না, এই সমস্যা। আমার বাড়ি মাটিয়ারি বাগানপাড়া। লিমন। ও চাষের জমি আছে তো।
ওই জায়গাটার নাম কি?
ও হচ্ছে 69 নম্বর প্লেয়ার। পুকুর আছে, জমি চাষ করা জমি আছে, কলা বাগান আছে। আমাদের গেট 15 নম্বর গেটে।
হ্যাঁ, 5 কেজি করে
কেজি, 10 কেজি।
আপনি কি কি চাষ করেন?
আমার কলা বাগান আছে, বেগুন ক্ষেত আছে, ধান এই শীতকালে বোরো ধান করবো।
কতটা জমি আছে আপনার?
পাট আছে।
কত?
ওই ভাই ধরেন ওপারে আমাদের 12 বিঘে জমি আছে। এই নিয়ে।
ওই ফসলের ক্ষতি হচ্ছে না।
যাকে
জানাইনি, জানাবো কার সঙ্গে? মেম্বার লিখে, মেম্বার কি করবে? মেম্বার তো লিখে দেয়। হ্যাঁ, মেম্বার জানাই হয় ওই। এবার মেম্বার লিখে দিল, এবার আমি ক্যাম্পে সাহেবের কাছে গেলাম, এবারে দেখা যায় 20 কিলোর জায়গায় হাফ।
জমি চাষ করি।
6 বিঘে কত?
সার আমার সারা বছর না কেন, ধানের সময় বোধ হয় কুইন্টাল খানিক সার লাগবে। একবারে গেলে আমার একবারে 50 কেজি করে লাগবে। মানে মেম্বার নিকে দেবে 50 কেজি, ওনারা দেবে 20 কেজি, তার বেশি দেবে না। আর গাইল দেবে বললি পারে, মারতে যাবে, বলবে ঝোড় কাট, বলে মাটি মিশা।
একবার
আনে বন্ধ রোডে এই ঘাসে ওষুধ কিনে নিয়ে দিয়ে দে, আমরা কোথায় পাবো? আর গাড়ি দেবে ওই মেম্বার তো বলি, মেম্বাররা বলে, ও বলে আর বলবো না। এই একদম বিডিআর রাস্তা, গয়েশপুর, গয়েশপুর ধোবাখালি।
কি?